আল্লাহর ইবাদত কেন ফরজ জানার বিষয় আছে না? আল্লাহর ইবাদত যে আমরা করতাম ফরজ কেন? মাই বাবার খেদমতটা আল্লাহ ফরজ করে দিলা, মাই বাবার খেদমত ফরজ কেন? আল্লাহর ইবাদত ফরজ কেন? মাই বাবার খেদমত ফরজ কেন? দুইটা জানার বিষয় আছে নি না নাই? বুঝার বিষয় আছে নি না নাই? আল্লাহর ইবাদতের পাশাপাশি, আল্লাহর গুলামির পাশাপাশি আমার মা বাবার খেদমতের কথা আল্লাহ একত্রিত করিয়া আয়াতটা নাজিল করছে। সুবহানাল্লাহ। বিদায় আয়াতের গুরুত্ব বেশি না কম? সম্মান বেশি না কম? কোরআনের প্রত্যেকটা অক্ষরের সম্মান, আয়াতের সম্মান, অক্ষর ইজ্জত আছে, কিন্তু বেশ কম আছে। আর এটা তো আল্লাহর নিজাম। তো যাই হোক, আল্লাহ বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমি আল্লাহ ব্যতীত তোমরা আর কারো ইবাদত করিও না, করিও না। আল্লাহ ছাড়া আর কেউর ইবাদত করতাম নাই। ইবাদতের মালিক হইলাম আমি আল্লাহ। তোমরা গুলামি করবাই আমার, ইবাদত করবাই আমার, আমার গুলামি ছাড়া আর কারো গুলামি, কারো ইবাদত তোমরা করিও না। আর এর বাদে রাখছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরার মা আর বাবার খেদমত করিও। সুবহানাল্লাহ। আয়াতের তরজমা ক্লিয়ার হইছে? আয়াতের তরজমা ক্লিয়ার হইছে? আল্লাহর ইবাদত ছাড়া কারো ইবাদত করতাম নাই, আর মাই বাবার খেদমত করতাম। আল্লাহর ইবাদত করা আপনার আমার জন্য ফরজ। আল্লাহর ইবাদত করা, আল্লাহর গুলামি করা আপনার আমার জন্য ফরজ। আর মাই বাবার খেদমত করাও আপনার আমার জন্য ফরজ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ইবাদত ফরজ, মাই বাবার খেদমত করা ফরজ। বিধায় আল্লাহর গুলামি না করলে, যেমন নামাজ না পড়লে যেই পরিমাণ গুনাহ হইব, আমার মাই বাবার যদি চুল পরিমাণ খেদমত না করিয়া মাই বাপরে কষ্ট দেই, সমান পরিমাণ গুনাহ আল্লাহর কাছে হইব। বিদায় আমরা আয়াতের তর্জমা পাইলাম, আল্লাহর ইবাদত ছাড়া কারো ইবাদত করতাম নাই, মাই বাবার খেদমত করতাম। আল্লাহর গুলামি ফরজ, মাই বাবার খেদমত, সবাই বলেন মাই বাবার খেদমত ফরজ। এখন আসেন বাবা, আল্লাহর ইবাদত কেন ফরজ জানার বিষয় আছে না? আল্লাহর ইবাদত যে আমরা করতাম ফরজ কেন? মাই বাবার খেদমতটা আল্লাহ ফরজ করে দিলা, মাই বাবার খেদমত ফরজ কেন?
আল্লাহর ইবাদত ফরজ কেন, মাই বাবার খেদমত ফরজ কেন? দুইটা জানার বিষয় আছে নি না নাই? বুঝার বিষয় আছে নি না নাই? আমার বাপ আসেন, আল্লাহর ইবাদত ফরজ কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি তোর খালিক, আমি তোর মালিক, আমি তোর রব, আমি তোর রাজিক, আমি তোর রহমান। এই জন্য আমি সৃষ্টিকর্তা হিসাবে, তোরে বানানেওয়ালা হিসাবে আমি আল্লাহর ইবাদতিটা তোমাদের উপরে ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না, জোরে করি, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদতি কেন ফরজ? আমরারে বানাইছন খে আল্লাহ, আমরারে সৃষ্টি করছেন খে আল্লাহ, খাওয়াইতেছেন খে আল্লাহ, পালিতেছেন খে আল্লাহ। বিদায় আল্লাহ এখন আমি বানানেওয়ালা, সৃষ্টি করনেওয়ালা হিসাবে আমার ইবাদতিটা তোমাদের উপরে ফরজ করে দিলাম। আমি তোমরার খালিক হিসাবে ইবাদতিটা ফরজ করে দিলাম। আমরা যে আল্লাহ বানাইছন, এই জন্য আল্লাহর ইবাদতি ফরজ।